সৌদি আরবে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে চলমান দমন অভিযান নতুন মাত্রায় পৌঁছেছে। গত এক সপ্তাহে দেশটির নিরাপত্তা বাহিনী 22,497 জন অভিবাসীকে গ্রেপ্তার করেছে। শনিবার সৌদি প্রেস এজেন্সি এবং আরব নিউজের বরাতে এই তথ্য নিশ্চিত করা হয়। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আনা অভিযোগের মধ্যে রয়েছে আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত অতিক্রম ও শ্রম আইন ভঙ্গ, যা দেশটির নিরাপত্তা ও অভ্যন্তরীণ নীতির সরাসরি পরিপন্থী। সরকারি প্রতিবেদনে জানানো হয়, গ্রেপ্তারদের মধ্যে 13,817 জন বাসস্থান সংক্রান্ত আইন লঙ্ঘন করেছেন, 5,280 জন অবৈধভাবে সীমান্ত অতিক্রম করেছেন এবং 3,400 জনকে গ্রেপ্তার করা হয়েছে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে। এছাড়া আরও 1,687 জনকে গ্রেপ্তার করা হয় সৌদি আরবে অবৈধ অনুপ্রবেশের দায়ে। এই অনুপ্রবেশকারীদের মধ্যে 61% ইথিওপিয়ান, 38% ইয়েমেনি এবং বাকি 1% অন্যান্য দেশের নাগরিক। এমন কঠোর পদক্ষেপের পেছনে সৌদি সরকারের প্রধান উদ্বেগ হচ্ছে নিরাপত্তা, অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং বৈধ শ্রমবাজারের ভারসাম্য রক্ষা। দীর্ঘদিন ধরেই দেশটি অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে আসছে, বিশেষত যেসব অভিবাসী শ্রম ও বাসস্থান আইনের মারাত্মক লঙ্ঘন করছেন। সরকারের মতে এই ধরনের কার্যক্রম কেবল অর্থনৈতিক ক্ষতির কারণ নয়, বরং অপরাধ বৃদ্ধির ঝুঁকিও বাড়িয়ে দেয়। অভিযানের সময় আরও 40 জনকে গ্রেপ্তার করা হয়েছে সৌদি আরব থেকে পালিয়ে অন্য দেশে প্রবেশের চেষ্টা করার সময়। অন্যদিকে পরিবহন আইন লঙ্ঘনের দায়ে আটক হয়েছেন আরও 15 জন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করে জানিয়েছে, কেউ যদি কাউকে অবৈধভাবে সৌদিতে প্রবেশে সহায়তা করে কিংবা তাদের আশ্রয় বা পরিবহন দেয়, তাহলে তার সর্বোচ্চ 15 বছরের কারাদণ্ড, 10 লাখ সৌদি রিয়াল জরিমানা এবং সম্পদ বাজেয়াপ্ত করার বিধান রয়েছে। এই পদক্ষেপ শুধু একটি অভ্যন্তরীণ সুরক্ষা উদ্যোগ নয়, বরং এটি সৌদি আরবের দীর্ঘমেয়াদী জনশক্তি নীতির অংশ, যার লক্ষ্য হল অবৈধ প্রবাসীদের হ্রাস করে বৈধ শ্রমশক্তির কার্যকর ব্যবহার নিশ্চিত করা। তবে প্রশ্ন থেকে যায়, বৈধতা প্রক্রিয়ার ঘাটতি, মানবাধিকার ইস্যু এবং এসব গ্রেপ্তারের প্রভাব বিশেষ করে প্রবাসী নির্ভর দেশগুলোর উপর কী ধরনের প্রতিক্রিয়া আনতে পারে। ভবিষ্যতে এই অভিযান আরও তীব্র হলে বৈধ ও অবৈধ শ্রমবাজারের বিভাজন কিভাবে নিয়ন্ত্রিত হবে? স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিযোগ জানাতে নাগরিকদের উৎসাহিত করেছে। মক্কা ও রিয়াদ অঞ্চলের বাসিন্দাদের জন্য নির্ধারিত টোল ফ্রি নম্বর 911 এবং অন্যান্য রাজ্য থেকে 999 অথবা 996 নম্বরে ফোন করতে বলা হয়েছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।